Hey my lovely viewers, welcome back to my another mini vlog. গলার ভয়েস শুনেই বুঝতে পারছো শরীরটা ঠিক নেই। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে কথা বলতে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে, তবুও আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। সো গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফ্রেশ হওয়া, বাবিকে ফ্রেশ করানো এবং বাবিকে ব্রেকফাস্ট করানো কমপ্লিট। তারপর বসে গেছি এক কাপ চা নিয়ে। আর আজকে আমার বর আবদার করেছে আমার কাছে যে মেথি মালাই চিকেন বানাতে হবে। তো যেমন কথা তেমন কাজ, চলে এলাম রান্নাঘরে চিকেনটা বানানোর জন্য। তো প্রথমেই প্রায় 2 কেজি চিকেন আজকে এনেছিল, সেটাকেই টক দই দিয়ে ম্যারিনেট করে নিলাম। খুব ইচ্ছা ছিল আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, বাট মাঝখানে ঘটে গেছিলো একটা এমন ইনসিডেন্ট যে আমার মনটাই খারাপ হয়ে গেছিলো। তো ব্যাপারটা হয়েছে, বাবি আমার ফোনটা এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছিল যে আমার ফোনের স্ক্রিন গার্ডটা উপরে ফেটে গেছিলো। তো আমি ইনিশিয়াল স্টেজে ভেবেছিলাম যে আমার মনে হয় ফোনটাই ভেঙে গেছে, কিন্তু না, সেটা হয়নি। তারপর আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। দেখো মাঝে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, আজকে মেথি মালাই চিকেনের সঙ্গে কিন্তু ফ্রাইড রাইস বানানো হয়েছিল। তো এটা মাই বানিয়েছিল আর আমি শুধু মেথি মালাই চিকেনটা বানিয়েছি। রান্না বান্না সেরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে নিচে এসে এখন বসেছি লাঞ্চ করতে। আর লাঞ্চে আজকে ছিল ফ্রাইড রাইস আর মেথি মালাই চিকেন। আর আমার এই দুষ্টুটা এখন ঘুম থেকে উঠলো, প্রায় বেজে গেছে 6:30। এখন ওকে নিচে নিয়ে গিয়ে খাওয়াবো, আর তার আগে একটু আদর করে নিলাম।
এই বাচ্চাটাকে দেখো, ঘুম থেকে উঠেই এরকমভাবে উল্টো হয়ে পা দিয়ে শুয়ে রয়েছে। তুমি মামাকে কি ভালোবাসো?
সন্ধেবেলা এসেছিলো মা আর বাপি, তাই ভাবলাম চায়ের সাথে কিছু একটা বানাই খাওয়ার জন্য। আমারও খুব খিদে পেয়েছিল, তাই জন্য ঝটপট করে চলে এলাম কিছু একটা বানানোর জন্য। তো প্রথমেই আমি এখানে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচো, আর এখানে নিয়ে নিয়েছি আমি 5টা ডিম, সেটাই ফাটিয়ে দিয়ে দিলাম। আজকে একটু না ওই ব্রেড টোস্ট টাইপের করব, মানে এগ টোস্ট আর কি করব। তো সেই জন্যই মেনলি এত কিছু ইনগ্রিডিয়েন্ট নেওয়া। তারপর ভালোভাবে এটাকে বিট করে নিলাম। দেন অনেকক্ষণ ধরে বিট করে তার মধ্যে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। এরপর একটা শুকনো ফ্রাইং প্যানে ব্রেডের টুকরোগুলোকে আমি একটু সেঁকে নিচ্ছি। তারপর ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য একটু সাদা তেল দিয়ে এই ডিমের ব্যাটারটাতে চুবিয়ে চুবিয়ে আমি কিন্তু ভেজে নিলাম। ব্রেড টোস্টগুলো বেশ আমি কিন্তু ক্রিস্পি করে ভেজেছিলাম যাতে চায়ের সাথে খেতে ভালো লাগে। তো এদিকে আমি ঝটপট করে ব্রেড টোস্টগুলো বানিয়ে নিচ্ছি যাতে চায়ের সঙ্গেই সার্ভ করে দিতে পারি একসঙ্গে। তো এদিকে আমার চা করাও কমপ্লিট হয়ে গেছে। এবার চাটা ছেঁকে নিয়ে সবাইকে দিয়ে আসি। ওদিকে আমার মা, বাপি, আমার শাশুড়ি মা তিনজন মিলে কিন্তু গল্পের আসর জমিয়েছে আমাকে ছাড়াই। তাই জন্য আমি ঝটপট করে নিজের জন্য ব্রেড টোস্টটা বানিয়ে নিয়ে চায়ের সাথে নিয়ে নিলাম। আর তারপরে আমি গিয়ে জয়েন করবো এখন গল্পের আসরে। তো একটুখানি পরিষ্কার করে নিলাম রান্নাঘরটা, যেহেতু প্রচণ্ড মেসড আপ হয়েছিল।
আর আজকে বাপি অনেক কিছু নিয়ে এসেছে রথ সাজানোর জন্য, মানে যা কিছু জিনিসপত্র লাগে আর কি। আগের বছরও এতটাই ছোট ছিল যে কিছুই বুঝতো না, এই বছরটা না ভীষণ আনন্দ করেছে রথ সাজানো দেখতে। মা আর বাপি এখন চলে যাবে, সেই জন্য বাপির জন্য আমি প্যাক করে দিচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন। আমার মা যেহেতু চিকেন খায় না, তাই জন্য আমাদের বাড়িতে কিন্তু আমি আর সায়ন না গেলে চিকেনটা সেভাবে হয় না বললেই চলে। তো বাপির জন্য তো আমি এদিকে ডিনার প্যাক করেই দিয়েছি। মা বাপি চলে যাওয়ার পর আমি ওপরে চলে এসেছিলাম একটু বেডশিটটাকে চেঞ্জ করার জন্য। বেশ অনেক দিন ধরেই বেডশিটটাকে চেঞ্জ করব করব ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি চেঞ্জ করে নিলাম। আজকে রাত্রিবেলা বাবিকে দিয়েছিলাম ডালিয়া, সাথে একটু বাটার অ্যাড করেছিলাম টেস্টের জন্য।
Tata. Good Good night. Night. Bye. Bye.